হঠাৎ পিরিয়ডের আগে রক্তপাত, এটা কি গর্ভধারণ নাকি আর্লি মিসক্যারেজ? গর্ভধারণের লক্ষণ নিয়ে অনেক নারীরাই আগ থেকে দ্বিধাদ্বন্দ্বে ভোগেন। কিভাবে বুঝবেন এটা পিরিয়ড না গর্ভধারণ রক্তপাত? ভিডিওটা পুরোটা দেখুন, কারণ থাকবে কিছু গুরুত্বপূর্ণ টিপস। আপনি দেখছেন as you good mom Bangla. Subscribe করে নিন যাতে এমন ভিডিও মিস না হয়। তো চলুন আজকের এই ভিডিওটা শুরু করা যাক। ভিডিওর মূল বিষয়ে যাওয়ার আগে আপনাদের জানতে হবে ইমপ্লান্টেশন ব্লিডিং কি। মানে হঠাৎ পিরিয়ডের আগে রক্তপাত দেখে অনেক মহিলারা অনেকটা ভয় পেয়ে যান। আসলে এই রক্তপাতটা কি? নিষিক্ত ডিম্বাণু জরায়ুতে ইমপ্লান্ট করার সময় হালকা রক্তপাত হয়। এটা মাসিকের চেয়ে একদম হালকা এবং সাধারণ কয়েক ঘন্টা থেকে 3 দিন পর্যন্ত স্থায়ী হয়। রক্তের রং হবে হালকা গোলাপি, লাল বা বাদামি হতে পারে। এখন মূল বিষয় হলো ইমপ্লান্টেশন ব্লিডিং কোন সময় হয়। সাধারণত ডিম্বস্ফোটনের 6 থেকে 12 দিন পরে ইমপ্লান্টেশন ব্লিডিং হয়। এটা প্রায়শই মাসিকের কাছাকাছি সময়ে হয়, তাই এটি মাসিক ভেবে ভুল করে বসে অনেক নারীরা। গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে কতদিন পর্যন্ত স্থায়ী হয় এই ইমপ্লান্টেশন ব্লিডিং? কয়েক ঘন্টা থেকে 3 দিন পর্যন্ত স্থায়ী হতে পারে। এটা মাসিকের চেয়ে অনেক কম স্থায়ী হয়, কোনো প্যাডেরও দরকার হয় না। গর্ভাবস্থার প্রথম মাসে ইমপ্লান্টেশন ব্লিডিং হয়। এটি গর্ভাবস্থার প্রথম দিকের লক্ষণগুলোর মধ্যে অন্যতম। তার মধ্যে কিন্তু এই ইমপ্লান্টেশন ব্লিডিং যদি হয়ে থাকে, তার মাঝেও কিছু লক্ষণ দেখা দিতে পারে, যেমন পেটে হালকা ব্যথা মানে ক্র্যাম্পিং, স্তনে ব্যথা, কোমলতা, ক্লান্তি বা দুর্বলতা। গুরুত্বপূর্ণ তথ্য, ইমপ্লান্টেশন ব্লিডিং এবং মাসিকের মধ্যে পার্থক্য জানা খুব জরুরি। গর্ভধারণ নিশ্চিত করার জন্য প্রেগনেন্সি টেস্ট করা খুবই জরুরি। আপনারা যদি ইমপ্লান্টেশন ব্লিডিং নিয়ে কিছু অভিজ্ঞতা শেয়ার করতে চান তবে কমেন্টে জানাতে পারেন। আবার যদি কোনো প্রশ্ন থাকে তাহলেও কিন্তু আমাকে কমেন্টে লিখতে ভুলবেন না। শেয়ার করুন, আরও নারীদের দেখার সুযোগ করে দিন। সাবস্ক্রাইব করে পাশেই থাকেন। প্রেগনেন্সি সিরিজ নিয়ে আরও জানতে চান তাহলে আজকের আমার এই লেটেস্ট ভিডিওটা দেখতে পারেন। গর্ভাবস্থার প্রথম দিকে কী কী লক্ষণ হতে পারে, ভিডিওটি দেখার জন্য আপনাদের অনুরোধ রইল। তো চলুন আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। Bye bye.